আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
অনেক পরিমাণ রোদ, একদিকে রোদ একদিকে গাছের ছায়া, সত্যি অ্যামেজিং।
হে উপর দিয়ে বৃষ্টি পড়ে, নিচে নৌকা, চারদিক পানি, আহা অসাধারণ। নেব।
একদিনের ট্যুরে আমরা যাচ্ছি সিলেট। আপনারা যদি ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই এক সপ্তাহ আগে ট্রেনের টিকিটটি কনফার্ম করে রাখবেন। সেগুন চেয়ারে ঢাকা থেকে সিলেটের ভাড়া তিনশো পঁচাত্তর টাকা। সো এভরিওয়ান, আমাদের সাথেই হচ্ছে আমরা যে ট্রেনে আজকে যাব সেই ট্রেন। তো আমাদের গন্তব্য আরো সামনের দিকে যাচ্ছি। আমরা এই মুহূর্তে উপবন এক্সপ্রেস ট্রেনটিতে আছি, আর এটি দশটা পনেরোতে ঢাকা কমলাপুর স্টেশন ত্যাগ করলো। সূর্যি মামা উকি দিতে না দিতেই আমরা চলে এলাম সিলেটে। আর সকালবেলা ট্রেনের জানালা দিয়ে চায়ের বাগানের দৃশ্যগুলো অপরূপ সৌন্দর্য দেখাচ্ছিল। ট্রেন থেকে নেমে আমরা সোজা চলে গেলাম হজরত শাহজালাল রহমতুল্লাহি এর মাজারে। সিলেট শহরেই হজরত শাহজালালের দরগা অবস্থিত, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ও ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করেই প্রসার লাভ করেছে। আমরা এখন যাচ্ছি সিলেটের টুলটিকর ইউনিয়নে। সেখানে রয়েছে বিশাল চায়ের বাগান। আমরা ঘুরে দেখব চায়ের বাগানটি। আমরা এখন হচ্ছে চা বাগানের ভিতরে। এই যে আমার কাছে যে পাতাগুলো, এগুলোই হচ্ছে চা পাতা। এগুলো থেকেই চা পাতা তৈরি করা হয়।
সো নাহিদ, জায়গাটা তোমার কাছে কিরকম লাগতেছে?
হে অ্যামেজিং গাইস, সবচেয়ে কষ্টকর ব্যাপার হচ্ছে কি, সারা রাত ট্রেনে জার্নি করে দাঁড়ায় আসছি, সারা শরীর টায়ার্ড, কিন্তু এখানে আসার পরে ভিউ দেখার পরে মানে সব ক্লান্তি দূর হয়ে গেছে।
তো দুই লাইন দুই লাইন গান হয়ে যাক না এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে, রিকোয়েস্ট।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
এই চা বাগানে আইয়া দেই খালি
ওকে,
মাতাল মাতাল লাগে।
চায়ের গাছ রে, একসের চা খাইতে ইচ্ছা করে আমার রে।
দুঃখিত, চা পাতা চিনি নাই।
রাকিব ভাই, গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন বরিশাল্লা মনু চা বাগান আইয়া ছবি তুলে। আপনি কি আঁকতে বইছেন
আরে না, মান সম্মান খাইছে না।
আর এগুলো হচ্ছে চা পাতা। এ খাওয়া যাবে এগুলা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
কি? তুমি কি কাঁচা খাইবা?
আরেকটা
চা বাই দেখি,
দেখো না, চাপায়
আরেকটা কথা কি জানো
দেখি না ফিল পাই কিনা।
দেখো।
রহমান,
আসলে আমারও শখ জাগছে।
এখানকার যারা কর্মী, যারা চা তোলে
অনেকে আবার পাগল টাগল বলেন না, তিতা নাকি।
অনেক তিতা,
আমি আচ্ছা আমি খাই দেখি, বিসমিল্লাহ।
তাদের প্রিয় খাবার কি জানো?
ভাই জঘন্য তিতা, জঘন্য তিতা ভাই।
আমরা তো মিস করছি, মুড়ি আনি নাই।
কিন্তু চায়ের একটা টেস্ট
গজব বেইজ্জতি হ্যায়।
আছে।
কিন্তু আসলে চাটা যখন আমরা প্রসেসিং করে খাই, সত্যি অনেক ক্লান্তি দূর হয়ে যায় চা খাওয়ার পর।
এগুলো জেনুইন পাতা, জেনুইন।
আমাদের চা বাগানে বসে এই গরমের ভিতরে আম খাওয়া আর হচ্ছে স্যালাইন পানি খাওয়া খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে সাথে প্রাকৃতিক বাতাস আর রোদও আছে, অনেক পরিমাণ রোদ, একদিকে রোদ একদিকে গাছের ছায়া, সত্যি অ্যামেজিং। আর উপভোগ করতে হলে আসে পড়েন, জীবনকে সুন্দরভাবে উপভোগ করুন।
আমার কাছে দেন।
এই গাইস, এখন আমরা হচ্ছে রাতারগুলে আছি।
তারপরে
ঝিরি ঝিরি বৃষ্টি ফোঁটা পড়তেছে, এই যে বৃষ্টি ফোঁটা পড়তেছে,
কোথায় বৃষ্টি?
জিরি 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 বৃষ্টির ফোঁটা। দর্শক, আমরা আছি সিলেটে লাতার কুলে, ওই রাতার কুলে, ঠিক আছে?
কিছু কিছুক্ষণ
এখানে যে কি ভিউ, আইলেই খালি ভিউ। এই দেখেন এক সেট জঙ্গল, তারপরে বিভিন্ন ধরনের গাছপালা, হে উপর দিয়ে বৃষ্টি পড়ে, নিচে নৌকা, চারদিক পানি, আহা অসাধারণ।
পানি আর পানি।
নেব।
সিলেট শহর থেকে রাতারগুল আসার জন্য অটো রিজার্ভ করে নিয়ে আসবেন, আর অবশ্যই আসা যাওয়া ফুরিয়ে নেবেন। আর বলে রাখা ভালো, এই রাতারগুল ভ্রমণের জন্য প্রতিটি নৌকা ভাড়া দিতে হবে নয়শো থেকে এক হাজার টাকা। প্রতিটি নৌকায় আপনারা চার থেকে পাঁচজন করে বসতে পারবেন। রাতারগুলের এই সোয়াম্প ফরেস্ট ঘোরার জন্য অতিরিক্ত দুইশো টাকা প্রবেশ মূল্য হিসেবে ধরে রাখে। তবে যারা স্টুডেন্ট আছেন অবশ্যই আইডি কার্ড নিয়ে আসবেন, আইডি কার্ড থাকলে কিছুটা ডিসকাউন্ট করানো যায়।
আমাদের একদিনের ভ্রমণ হওয়ায় আর দেরি না করে বিকালবেলায় চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর দেখার জন্য। সাদা পাথর যাওয়ার জন্য একটি ট্রলার রিজার্ভ করতে হবে। এই ট্রলার আপনাকে গন্তব্যে দিয়ে যাবে এবং নিয়ে যাবে, তার জন্য খরচ গুনতে হবে আটশো টাকা। সো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।